প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অপরূপ সুন্দরী মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রত্না। রত্নার বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে, কিন্তু সন্তান হওয়ার পরেই তার স্বামীর ভিতরে পরিবর্তন দেখতে পায় রত্না। সবসময় উদাসীন। তো খোঁজ নিয়ে দেখে যে তার স্বামী পরকীয়া করে। তারপরও রত্না সে স্বামীর ভাতে খেতে চেয়েছিল, কারণ সন্তান যেহেতু হয়ে গেছে এখন তার কিছু করার নেই। স্বামী সব কিছু মেনেই তার ঘরে থাকতে চেয়েছিল, কিন্তু রত্না স্বামী রত্নাকে আর রাখেনি, তালাক দিয়ে দিয়েছে। তো রত্না এখন তার মার কাছেই থাকে, কারণ রত্নার মা ছাড়া তার পৃথিবীতে আর কেউ নেই। তার সব বড় একটা ভাই ছিল, তো ভাই বিয়ে করে আলাদা হয়ে গেছে, তাদের কোনো খোঁজখবর নেয় না। মাকে হয়তো টুকটাক দুই তিন মাস পর দিলে দেয়, না দিলে নাই। তো এখন রত্না এসেছে ভালো একটা মানুষের আশায়, যে তার সন্তানের দায়িত্ব নেবে। রত্না তাকে বিয়ে করবে, তার বয়স যেমনই হোক, রত্নার কোনো আপত্তি নাই। যদি রত্নাকে ভালোবেসে বিয়ে শাদী করে, তার পাশে থাকতে চায় সারাটা জীবন, তেমন মানুষ পেলে রত্না বিয়ে করবে। তার ঘরে যদি বউ বাচ্চাও থাকে, ঘরে অশান্তি, এমন পুরুষ পেলেও রত্না বিয়ে করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।